আসসালামু আলাইকুম, Arko Electronics পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা। আগাম শীতের আপনাদের পপুলার প্রোডাক্ট মাইক্রোওভেনের সুপার ডিসকাউন্ট অফার নিয়ে আমাদের কাছে পাচ্ছেন Whirlpool, Samsung, Singer, Panasonic, Beko, Konka, Hisense, Sharp এবং মিয়াকো সহকারে সব নামি দামি ব্র্যান্ডের Microwave Oven এবং কনভেনশন সহকারে সুপার ডিসকাউন্ট অফারে আপনার পছন্দের প্রোডাক্ট। এখানে আছে ইলেকট্রিক ওভেন, শীতে গ্রিল, কেক এবং পুডিং, ফিশ, পিৎজা, কেক সহকারে সব পছন্দের আইটেম তৈরি করতে পারবেন সহজেই। তার দেরি না করে এখনই চলে আসুন আমাদের শোরুমে, বুঝে নিন আপনার প্রিয় প্রোডাক্ট। ধন্যবাদ।